নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাচ্ছি একদম নতুন ধরনের একটা ভেন্ডি রেসিপি। অনেকেই আছে ভেন্ডি খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে এইভাবে যদি একদম অভিনব পদ্ধতিতে ভেন্ডিটা তৈরি করে নেওয়া যায় তাহলে গরম ভাতে আর কিছুরই দরকার হবে না। আমি এখানে ভেন্ডিগুলিকে ঠিক এইভাবে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবু, মানে এখানে একটা লেবুর চার ভাগের এক ভাগ ঠিক এইভাবে দেখো রসটাকে বার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেন্ডিটাকে এখানে ম্যারিনেট করে আমি প্রায় পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপর এর সাথে যে উপকরণগুলি লাগবে সেগুলিকে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছে সাদা সর্ষে কিছুটা পরিমাণে, আর কালো সর্ষেও আছে। তোমরা চাইলে এখানে যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও রান্নাটি করতে পারো। আর এখানে পেঁয়াজগুলিকে দেখো আমি ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি, চার কোনা করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আছে ভাজা জিরে। জিরেটাকে আমি শুকনো খোলায় ভেজে এইবার সমস্ত উপকরণগুলিকে একসাথে আমি বেটে নেব। এখন সমস্ত মশলাগুলিকে আমি শিলনোড়ায় বেটে নেব। তার জন্য প্রথমেই ব্যবহার করছি সেই দুই রকম সর্ষে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চার কোয়া রসুন। এছাড়া এর মধ্যে আছে ভাজা জিরে, আমি শুকনো খোলা ভেজে রেখেছিলাম সেটা ব্যবহার করছি। আর ঝালের জন্য ব্যবহার করলাম তিনখানা পাকা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারো। এখন সামান্য একটু নুন ব্যবহার করছি, কারণ সর্ষে বাটার সময় একটু তিতকুটো হতে পারে, সেক্ষেত্রে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তাহলে কিন্তু আর তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর সামান্য জল দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু পুরোটাই মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারো। তো আমার এখানে দেখো বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে সাদা তেল। তেলটাকেও আমি ভালো করে এখন গরম করে নেব, এইভাবে একটু স্প্রেডও করে দিচ্ছি। এবার আমি ম্যারিনেট করে রাখা সেই ভেন্ডিগুলিকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম হাইতে রেখে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু পাঁচ সাত মিনিটের মতো ম্যারিনেট করে রাখা ছিল, তো এখন প্রায় দু থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। দেখো আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর কড়াইটা পরিষ্কার করে নিয়ে তারপর ফিরে আসছি। আমি এখানে ভেন্ডিগুলিকে দেখো ঠিক এই রকমভাবে ভেজে নিয়েছি।
এখন চলে এসেছে আবারও। কড়াইটা আমার এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলিকে। এখানে পেঁয়াজগুলিকে মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো ভেজে নেব। এখানে পেঁয়াজগুলিকে একদমই নরম করা দরকার নেই, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, মানে এখানে সর্ষে, লঙ্কা, রসুন, জিরে সমস্ত মশলাই আছে। কালারের জন্য হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলাগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে একদম লোতে করে রেখেছি। এইভাবে আমি প্রায় দু মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে মশলা বাটি ধোয়া জল ব্যবহার করছি। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর এভাবে প্রায় আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। গ্রেভিটা এখানে খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ভেন্ডিগুলিকে। এইভাবে যদি ভেন্ডি তোমরা রান্না করো, আশা করি তোমাদের সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। গরম ভাতে এই রকম যদি একটা ভেন্ডির রেসিপি হয়, আমি বলছি আর কোনো কিছুরই দরকার হবে না। এখন আর একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে বুঝেই নুনটাকে ব্যবহার করতে হবে, কারণ আমি যখন সর্ষেটাকে বেটেছিলাম তখন কিন্তু কিছুটা নুন ব্যবহার করেছি। এইবার ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। তারপর এভাবে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে চেক করে নিচ্ছি ভেন্ডি কিন্তু আমার অলরেডি একদম তৈরি। এইবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম কম সময় অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা recipe. যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও কিন্তু নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।